নয়নাভিরাম একটি ডুপ্লেক্স বাড়ি। নির্মাণে যে রঙের খেলা দেখানো হয়েছে তাতে বাড়িটিকে ঘিরে তৈরি হয়েছে সোনালী আভা। বাড়ির অভ্যন্তরে রয়েছে দুটি মাটির সিঁড়ি, যা প্রায় ২০০ বছরের পুরনো। অন্দরে আছে অবিরত পানির ধারা বয়ে যাওয়া একটি ফোয়ারা। এর পাশেই অলস বসে আরাম করার স্থান। কারুকার্য আর নকশা দেখলে আপনি বুঝতেই পারবেন না এ বাড়ি মাটির তৈরি, কিংবা ঐতিহ্যবাহী এ বাড়ির বয়স হয়ে গেছে ২০০ বছরেরও বেশি। অসাধারণ সৌন্দর্যমণ্ডিত এ বাড়ির অবস্থান নওগাঁর মান্দা জেলার মৈনম বাজারে। স্থানীয়ভাবে এর পরিচিতি রায়বাড়ির জমিদার বাড়ি হিসেবে। তবে বাড়ির প্রকৃত নাম রাইজিং হেরিটেজ প্যালেস। ১৮২৩ সালে জমিদার সারদা প্রসাদ রায়ের বাবা এটি কোনো একটি পাল পরিবার থেকে কিনে নেন। তখনই সেটি দোতলা ছিল। জমিদারের হাত পড়ার পর বাড়ে বাড়ির আভিজাত্য। মূল বাড়িটি ঠিক কখন এবং কার হাতে তৈরি সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তবে জমিদারি প্রথার বিলোপের আগ পর্যন্ত এটাই ছিল সারদা প্রসাদ রায়ের প্রশাসনিক সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু। রায়বাড়ির জমিদারি নওগাঁর আত্রাই থেকে নাটোর হয়ে দিনাজপুর পর্যন্ত বিস্তৃত ছিল। ফলে সবসময় সরগরম থাকত বাড়ি। এখানেই হতো পূজা অর্চনা থেকে শুরু করে নানা আনুষ্ঠানিকতা। জমিদারি আমলে ভারতবর্ষের প্রত্যন্ত অঞ্চল থেকে শিল্পী নিয়ে এসে এই বাড়ির উঠানে বসত থিয়েটার, হতো যাত্রাপালা। তবে এখন আর জমিদার বংশের হাতে বাড়িটি নেই। রায়বাড়ির বংশধর বুলন রায় এবং বাবন রায় ২০২১ সালে জমি জমা বিক্রি করে নাটোরে চলে যান। বাড়িটি কিনে নেন আসকার ইবনে সুলতান শান্ত নামে একজন। ৩ বছরের সংস্কার কাজ শেষে বর্তমান মালিক বাড়িটিতে সংযোজন করেছেন আধুনিকতা, আবার ধরে রেখেছেন ইতিহাস ও ঐতিহ্য। জমিদারের আভিজাত্যের সঙ্গে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের শৈল্পিক ভাবনা মিলে তৈরি করা হয়েছে ভিন্ন এক ধরনের নান্দনিকতার। তাতে এর সৌন্দর্য আরও বেড়েছে, বেড়েছে আকর্ষণ। আসকার ইবনে সুলতান শান্তর পূর্বপুরুষ বাড়িটির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তার ভাবনাই ছিল উত্তরবঙ্গের রীতিনীতি। তীব্র গরমের এ অঞ্চলে প্রাচীন আমল থেকে মাটির বাড়ির ঐতিহ্য আছে। তিনি ভাবলেন এখন ইটের বাড়িতে মানুষের আস্থা, একদিন হয়তো মাটির বাড়ি থাকবে না, তাই এই বাড়িটিকে আধুনিক করে তোলা হোক। তার এই উদ্যোগে জমিদারি ইতিহাসের স্মৃতি যেমন টিকে গেল, তেমনি ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে তৈরি হয়েছে নয়নাভিরাম এক সৌন্দর্য। ২০০ বছর পেরিয়ে আজও অটুট হয়ে দাঁড়িয়ে আছে ইতিহাস ও ঐতিহ্য। এই সংস্কারের দায়িত্ব দেওয়া হয় নওগাঁর নিয়ামতপুর উপজেলার আদিবাসী পল্লীর ৮০ বছর বয়সী কারিগর দ্বিজেন বর্মনের হাতে। তিনি ২০ জনের একটি দল নিয়ে কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। মাস চারেক শিল্পকর্মের কাজ করার পর দ্বিজেন অসুস্থ হয়ে পড়েন। এরপর স্থানীয় কারিগররা কাজ করেন আরও ২ বছর। ২.৫ বছরের চেষ্টায় সেটি বর্তমান রূপ নিয়েছে। অর্থাৎ সম্পূর্ণ স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের কারিগরদের শৈল্পিকতাকে কাজে লাগিয়ে ঐতিহ্যবাহী এ বাড়ির সংস্কার ও আধুনিকায়ন করা হয়েছে। আধুনিকায়ন হলেও বাড়িটিতে এখনও ১৮২৩ সালের মাটির চিহ্নগুলো সচেতনভাবেই সংরক্ষণ করা হয়েছে। অতীতের কোনো কিছুতে হাত না দিয়ে নতুন সংযোজন করা হয়েছে। বাড়ির ভেতরের পুরনো মাটির সিঁড়ি দুটি এতই মজবুত যে ২০০ বছরেও এগুলোর কোনো ক্ষতি হয়নি। সেজন্য সিঁড়ি দুটি অক্ষত রেখে চলাচলের সুবিধার জন্য বাইরে থেকেও সিঁড়ি করা হয়েছে। সংবাদ মাধ্যম আর সামাজিক মাধ্যমে বিস্ময়কর এই বাড়িটি নিয়ে নানা প্রচারে মানুষের আগ্রহ বেড়েছে। দূর দূরান্ত থেকে মানুষ এটি দেখতে আসে। স্থানীয় মুরব্বীরাও বাড়িতে আসেন, বসেন, সময় কাটান। আসলে বাড়ির সৌন্দর্য লুকিয়ে রাখতে চান না নতুন মালিক শান্ত। তিনি তার বাড়ির দুয়ার সবার জন্য খুলে দিয়েছেন। সবার সেখানে প্রবেশাধিকার আছে, আছে ঘুরে ঘুরে দেখে বিস্মিত হওয়ার সুযোগ। শুধু পর্যটকরাই নন, নববিবাহিত বর কনেরা স্মৃতি ধরে রাখতে এখানে আসেন ছবি তুলতে, ভিডিও করতে। ব্রাইডাল শুটের পাশাপাশি জনপ্রিয় শুটিং স্পটও হয়ে উঠেছে সেটি। ব্যক্তি মালিকানার হলেও দূর দূরান্তের পর্যটক আসেন বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে।